আপনার বাবা যে ওসিয়ত করে গিয়েছেন আপনার জন্য, সন্তানদের জন্য, ফ্যামিলির জন্য, আপনার মা আপনার মায়ের বান্ধবীদের সাথে যে ওয়াদা করেছেন, আপনার মা আপনার খালা, আপনার জেঠি, আপনার চাচির সাথে যে ওয়াদা করেছেন, আপনার মা যে ওসিয়ত করে গিয়েছেন, তৃতীয় নাম্বার হচ্ছে সে ওয়াদা, সেই ওসিয়ত আপনি সন্তানকে সেগুলো পূরণ করার চেষ্টা চালাতে হবে। কথা বলে ঠিক কিনা? পারা যাবে ইনশাআল্লাহ। নাম্বার 4, এগুলোর অনেক ব্যাখ্যা আছে, সময় না থাকার কারণে ব্যাখ্যায় যাচ্ছি না। নাম্বার 4, চতুর্থ নাম্বার হচ্ছে রসুল বলেছেন, মা বাবার সাথে সম্পর্কিত, পিতা মাতার সাথে সম্পর্কিত আত্মীয়তার যে সম্পর্কগুলো রয়েছে, রিলেশনগুলো রয়েছে, যেই রিলেশনগুলো, যেই সম্পর্কগুলো পিতা মাতার সাথে সংশ্লিষ্ট, পিতা মাতার রিলেশনের সাথে, আত্মীয়তার সাথে সম্পর্কিত এমন যে বন্ধনগুলো আছে, সম্পর্কগুলো আছে, আত্মীয়তাগুলো আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই আত্মীয়তার সাথে সদাচরণ করা, সে আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখা। সুবহানাল্লাহ। নাম্বার 5, পঞ্চম নাম্বার হচ্ছে পিতা মাতার যেই বন্ধুরা ছিলেন, পিতার যে বন্ধু ছিলেন, মায়ের যে বান্ধবীরা ছিলেন, এই বন্ধু বান্ধবী যারা ছিলেন তাদেরকে, মা নাই মায়ের বান্ধবীদেরকে, চাচিদেরকে, খালাদেরকে, ফুফিদেরকে, আমার প্রিয় ভাইয়েরা জেঠিদেরকে, মায়ের বান্ধবীদেরকে মার মতো মনে করে, ছায়া মনে করে তাদেরকে সম্মান করা, তাদের প্রতি একটু সুনজর রাখা, এটাও আপনার উপর একটা দায়িত্ব। ঠিক কিনা বলেন? বাবা নাই বাবা হারে বাবার সাথে যারা মসজিদে প্রথম কাতারে নামাজে দাঁড়িয়ে যেত, নামাজ শেষে বাবা একটু তাদের সাথে কথাবার্তা বলতো, নিজের সুখ দুঃখগুলো আবিষ্কার করত। তুমি সন্তান যখন সৌদি আরব ছিলা, মালয়েশিয়া ছিলা, প্রবাসে ছিলা, তোমার বাবা মসজিদে আসতো আসরের পরে, আর বাসায় যাইতো না, বারান্দায় বসে ওই মসজিদের মুসল্লি কয়েকজনের বন্ধু মনে করে তুমি কি সুখে আছো কি দুঃখে আছো তাদের কাছে বলতো। এরা ছিল তোমার বাবার শেষ সময়ের বন্ধু, এখন তারা জীবিত আছে, তোমার বাবা জীবিত নাই। তুমি তাদের সাথে বাবার ছায়া মনে করে তাদের সাথে সম্মানের সাথে কথা বলবে, সম্মান দিবে, তাদের প্রতি সুনজর দিবে, এটাও তোমার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? তোমার বাবার সাথে বন্ধু ছিলেন, কিংবা তোমার জ্যাঠা আছে বাবা নাই, চাচা আছে বাবা নাই, তোমার ফুফা আছে বাবা নাই, তোমার খালু আছে বাবা নাই, এই যে যারা আছে, তোমার বাবা যে ব্যবসা করেছে, চাকরি করেছে, কলিগ ছিল, এই জাতীয় এই বিস্তৃত এর সংজ্ঞায় যারা পড়ে, আমি বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, এরা হচ্ছে তোমার বাবার বন্ধু, সহযোগী, এদের সাথে তুমি সম্মান দিয়ে কথা বলবা। কিন্তু আফসোসের বিষয়, অনেক সন্তান আছে বাবা নাই, বাবা যাদেরকে ভালোবাসতো, সন্তান এখন আর তাদেরকে ভালোবাসে না, ভালোবাসার কথাও বলে না, তাদের এতে সম্মান করেও না, বরং তাদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে, আছে না না? তাহলে আপনি কি করলেন? আপনি এই অধিকার, আপনি হক, এই দায়িত্ব আপনি পালন করলেন না। আমার প্রিয় ভাইয়ের, আরও কথা ছিল, কিন্তু কথা তো দীর্ঘ হয়ে যায়, এজন্য আর কথা বলছি না। শেষে এসে আপনাদেরকে গত জুম্মা এবং আজকের জুম্মা, এই দুই জুম্মা, আগামী জুম্মা আমরা নির্ধারিত অন্য কোনো বিষয়ে, অন্য কোনো টপিক্সের উপরে, অন্য কোনো বিষয়ের উপরে, অন্য কোনো ধার্সের উপরে আমরা আলোচনা শুনব, অথবা সমসাময়িক কোনো বিষয় নিয়ে কথা শুনব ইনশাআল্লাহ। আজকের এই জুম্মা থেকে আমরা শেষে এসে বলতে চাই, পিতামাতার মর্যাদা, সম্মান, অধিকার কে দিয়েছেন? এত আস্তে বললেন, বলেন কে দিয়েছেন?